সম্মানিত সুধী, ক্যান্টনফেয়ার উপলক্ষে বাংলাদেশের মানুষের মাঝে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের একটা শ্বাস শ্বাস রব দেখা যাচ্ছে। ফলে টিকিটের দাম বেড়ে গেছে, হোটেল অ্যাকোমোডেশন বেড়ে গেছে, মানুষের যাওয়ার খরচ বেড়ে গেছে। কিন্তু তারপরও বহু মানুষ ক্যান্টন ফেয়ারের অনেক বিষয়গুলো রেজিস্ট্রেশন বুঝতে পারছে না, বায়ার ব্যাজ সম্পর্কে জানতে পারছে না এবং ইনভাইটেশনটা নিয়ে কি করে ভিসা করবে, কি করে ইমিগ্রেশন পার হবে, এই সংক্রান্ত অনেক জটিলতা রয়ে গেছে। তাদের এই জটিলতাকে সহজ করার জন্য আগামী বারোই অক্টোবর বিকাল চারটায় হুজাইফা এন্টারপ্রাইজ আয়োজন করেছে একটি ট্রেনিংয়ের, যেই ট্রেনিংয়ে এই বিষয়গুলো খোলাসা করা হবে। এরই একটি প্রথম পর্ব ইতিমধ্যে হয়ে গেছে, যেখানে আমরা অনেক মানুষকে সিট দিতে পারিনি, যেহেতু আসন সংখ্যা সীমিত। তাই আজ এই মুহূর্তে এখন পাঁচ হাজার টাকার ট্রেনিং মাত্র পাঁচশো টাকায় রেজিস্ট্রেশন চলছে এবং আর কোনো ফি দিতে হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, ক্যান্টনফেয়ার বায়ার গাইড। এই বায়ার গাইডে কি আছে? ক্যান্টন ফেয়ারের প্রত্যেকটা এ বি সি প্রতিটি ব্লকের গাইড আছে। ফেজ ওয়ানে কি হবে, ফেজ টুতে কি হবে, ফেজ থ্রিতে কি হবে সেটা আছে এবং এরিয়াগুলোর লেআউট আছে। A area layout, B area layout, কোথায় কি পাওয়া যায় এবং একটা মেট্রো ম্যাপ দেওয়া আছে, ক্যান্টনফেয়ার অ্যাপ দেওয়া আছে, বিভিন্ন প্রোডাক্টের কিছু অ্যাডভার্টাইজ দেওয়া আছে। এ এরিয়ার কোন হলে কি আছে, বি এরিয়ার কোন হলে কি আছে। এখানে ক্যান্টন ফেয়ারে অনেক ধরনের গিফট জোন থাকে, মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা থাকে, ইনফরমেশন বুথ থাকে, ফ্রি গিফট আইটেম থাকে। সেগুলো কোনটা কোথায় সেটা লোকেশনগুলা এখানে খুব সুন্দর করে আইডেন্টিফাই করা আছে, প্রোডাক্ট জোনগুলো আইডেন্টিফাই করা আছে এবং সার্ভিস জোন কোথায় গেলে আপনি বিভিন্ন ধরনের সেবাগুলো পাবেন, এই সার্ভিস জোনগুলা ভাগ করা আছে। এ এরিয়ার হল, বি এরিয়ার হল, এ এরিয়ার সার্ভিস, বি এরিয়ার সার্ভিস, এগুলো ভাগ করা আছে। তারপরে খাবার খেতে গেলে কোথায় যেতে হবে, ফুড অ্যান্ড বেভারেজ, সেটার ভাগ করা আছে। অর্থাৎ এভরিথিং ইন্ডিকেশন দেওয়া আছে। আর এই ইন্ডিকেশনগুলা যে যত সুন্দরভাবে পড়তে পারবেন তার পক্ষে তত সহজে ক্যান্টনফেয়ার ব্যবহার করা সম্ভব হবে। এই বিষয়গুলোকে সহজ করে ক্যান্টনফেয়ারের রেজিস্ট্রেশন, ক্যান্টনফেয়ারের বায়ার ব্যাজ এবং ক্যান্টনফেয়ারের ইনভাইটেশন, যার মাধ্যমে আপনি ভিসা এবং চায়না ইমিগ্রেশন খুব সহজে পার হতে পারবেন, সেই জিনিসটার জন্য আগামী বারোই অক্টোবর ক্যান্টন ফেয়ারের উপর হুজাইফা এন্টারপ্রাইজের একটি চমৎকার ট্রেনিং রয়েছে, যার মূল্যমান পাঁচ হাজার টাকা, সকল ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো টাকা নেওয়া হচ্ছে। এবং সেখানে এই রেজিস্ট্রেশনের পাশাপাশি মেলা থেকে কিভাবে উপকৃত হবেন, কিভাবে মেলা ভিজিট করবেন, কোন ফিজে আপনার যাওয়া উচিত হবে, কেন মেলায় যাওয়া যাবেন, মেলায় বিভিন্ন গিফট ভাউচারগুলো কিভাবে পাওয়া যায়, বিভিন্ন নিউ কালেকশনগুলো কিভাবে জানবেন এবং সর্বোপরি মেট্রোর ব্যবহার কিভাবে করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আমরা ধারণা দিব। বহু মানুষ সারা দেশের ব্যবসা বাণিজ্য শেখার জন্য হুজাইফা এন্টারপ্রাইজের উপর নিশ্চিন্তে নির্ভর করে। আপনিও নির্ভর করুন, ইনশাল্লাহ আপনার আগামী সুন্দর হবে। আর আমাদের সাথে যোগাযোগ হুজাইফা এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকায় আসবেন। মতিঝিলের পাশে সায়দাবাদের আগে রাজধানী সুপার মার্কেট, একটা বিখ্যাত মার্কেট টিকাটুলিতে, তার পাশের বিল্ডিংয়ে চৌধুরী শপিং মল, তারই চারতলায় আমাদের অফিস। আরেকটি মজার বিষয় হলো, যারা দূরে থাকবেন ফোনে যোগাযোগ করবেন zero one four zero seven zero two eight one one two. আবার বলছি zero one four zero seven zero two eight triple one, zero zero one six one eight four five zero five eight zero. এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ বা ফোনে সরাসরি কথা বলুন, বলে দ্রুত রেজিস্ট্রেশন করুন এবং আগামী বারো তারিখ বিকাল চারটায় চলে আসেন সরাসরি হুজাইফা এন্টারপ্রাইজে। ইনশাল্লাহ দেখা হচ্ছে ক্যান্টন ফেয়ার উপলক্ষে আয়োজিত ট্রেনিংয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আসন সংখ্যা খুবই সীমিত। আজ এই মুহূর্তে এখন রেজিস্ট্রেশন না করলে পরবর্তীতে আমাদের পক্ষে গত ব্যাচে যেরকম অনেককে সিট দিতে পারি নাই, হয়তো এই ব্যাচে পারবো না।